দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর পর্যটকদের ঢল নামছে দীঘা জুড়ে। আজ রবিবার ছুটির দিনে সকাল থেকেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরে। সকাল ছয়টা থেকে গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। দীঘা জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে দীঘা জগন্নাথ মন্দিরে। দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনের পর মানুষের উন্মাদনা তুঙ্গে। প্রত্যেকে দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য মুখিয়ে রয়েছেন। প্রতিদিন ভিড় বাড়ছে ক্রমশ। উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল। বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কথা।
बिहार से आए हैं सर।
ये दीघा जगन्नाथ मंदिर कैसा लगा आपको?
बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
हाँ, मंदिर दर्शन के लिए आए हैं ना घूमने के लिए?
दी मन माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना तीस तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया।
हम्म।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, आत्मीय शांति।
कहाँ कहाँ घूम रहे हैं आप दीघा पे? दीघा पर बहुत सारे जगह है।
दीघा में अभी तो अभी फिलहाल तो उधर समुद्र,
न्यू दीघा बीच।
समुद्र।
न्यू न्यू दीघा समुद्र में घूमा और इधर घूमा हूँ, और भी एक दो जगह और घूमूंगा।
मंदिर कैसा लगा?
मंदिर बहुत अच्छा लगा और बहुत अच्छा है। अभी तो खैर तीन दिन में बहुत, फिर भी बहुत अच्छा व्यवस्था है और बहुत अच्छा हो रहा है।
धन्यवाद ममता दीदी सरकार, बहुत बहुत धन्यवाद।
दीदी को बहुत बधाई दे रहा हूँ, यहाँ का सरकार को बहुत अच्छा कर रही है।
পুরীর জগন্নাথ মন্দির ভোর ছয়টা থেকে খোলে, দীঘার মন্দিরও তাই খুলবে। একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা হবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়া হবে বলেও জানানো হয়েছে।
কোথেকে এসেছেন?
আমি ওই এগরা থেকে এসেছি।
মন্দির দর্শন করলেন, কেমন লাগলো?
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে দেখ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
দীঘা জগন্নাথ মন্দিরে পাঁচবার ভোগ দেওয়া হবে। প্রভু খেতে ভালোবাসেন। পুরীর বিশেষ ভোগ খাজা। দীঘার ক্ষেত্রে কি খাজা পুরীর ঐতিহ্য। বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। সবাই মন্দিরে সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন। দীঘা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।